তো প্রিয় দর্শক বন্ধুরা, এই লিস্টে যাদের নাম রয়েছে তারাই কিন্তু bangla awas Yojana কিন্তু বাড়ি পাচ্ছে। তো আপনার এই লিস্টে নাম আছে কি না সেটি আপনারা কিভাবে চেক করবেন, তো আপনাদের full process step by step কিন্তু আপনাদের দেখাবো। অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখুন। তো চলুন সম্পূর্ণ শুরু করা যাক এই ভিডিওর মাধ্যমে যে আপনার লিস্টে নাম রয়েছে না নেই, এবং না থাকলে আপনারা কিভাবে সেই লিস্টে নাম আপনারা চাপাবেন। তো চলুন সম্পূর্ণ দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনারা কী করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করুন, সার্চ বারে আপনারা চলে যান, সেখানে লিখবেন IAY, লিখে আপনারা সেটি কিন্তু ক্লিক করুন। সেটি যখন ক্লিক করবেন ফার্স্টে কিন্তু আপনাদের এরকম একটা সাইট কিন্তু ওপেন হবে, FTO transaction summary বলে অপশান, সেই জায়গায় আপনারা টাচ চিহ্ন দিয়ে দেবেন। এই যে যখন টাচ চিহ্ন দেবেন দেখতে পাবেন ব্যাক ও হোম, এই লাস্টে কিন্তু একটা এদিকে একটা ডান সাইডে রয়েছে, সে হোম অপশান আপনারা কিন্তু ক্লিক করবেন। হোম অপশানে যখন ক্লিক করবেন তখন এখানে লিস্টটা আপনারা কিন্তু বের করতে পারবেন। অর্থাৎ আপনারা জানেন যে SECC বলে একটা লিস্ট কিন্তু রয়েছে, সেই লিস্ট অনুযায়ী কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা বা bangla awas Yojana সমস্ত ব্যক্তিদের নাম কিন্তু সেই লিস্টের মধ্যে যে থাকে তবেই কিন্তু এই আবাস যোজনা ঘরগুলো তাদেরকে কিন্তু দেওয়া হয়ে থাকে। তো এই লিস্টে আপনার নাম রয়েছে কিনা সেটা আপনারা কীভাবে চেক করবেন? যদি আপনাদের লিস্টে নাম থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা bangla awas Yojana বা প্রধানমন্ত্রী আবাস যোজনা কিন্তু পরবর্তীতে কিন্তু আপনাদের নাম থাকলে কিন্তু আপনারা টাকা কিন্তু পাবেন এবং ঘর কিন্তু আপনারা পাবেন। তো চলুন সেই লিস্টটা আপনারা কীভাবে বের করবেন যে আপনার নাম রয়েছে কি না, গ্রাম অনুযায়ী এবং নাম অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে বের করতে পারবেন। তো সরাসরি আপনারা কী করবেন, এই সাইডে যখন আপনারা চলে আসবেন, আসার পর স্লাইড করে আপনারা উপর দিকে তুলবেন। উপরে তোলার পর দেখুন এখানে কিন্তু বিভিন্ন অপশান কিন্তু পেয়ে যাবেন। তার মধ্যে দেখুন একটা অপশান রয়েছে SECC report বলে একটা অপশান কিন্তু সরাসরি আপনারা category wise SECC data verification summary বলে একটা অপশান রয়েছে, এই জায়গায় কিন্তু আপনাদের টাচ চিহ্ন দিতে হবে। তো এই জায়গায় যখন টাচ চিহ্ন দেবেন এখানে দেখুন একটা অপশান রয়েছে স্টেট, অর্থাৎ আপনার স্টেটটা কিন্তু এখানে আপনাদের চয়েস করে নিতে হবে। এরপর এখানে দেখুন ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা এখানে চয়েস করে নেবেন। ডিস্ট্রিক্ট উপর পাবেন ব্লক, ব্লকটা এখানে আপনারা চয়েস করে নেবেন। ব্লক পরে পাবেন এখানে পঞ্চায়েত, আপনার পঞ্চায়েতে এখানে আপনারা চয়েস করে নেবেন। তো সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর এখানে দেখুন একটা সংখ্যা রয়েছে, এইটা কিন্তু আপনাদের এখানে মাইনাস করে নিতে হবে এবং সাবমিট অপশানে আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। এরপর দেখুন ওই লিস্টটা কিন্তু বেরিয়ে গিয়েছে। এখানে আপনারা দেখতে পাবেন আপনার ডিস্ট্রিক্টের নাম পেয়ে যাবেন, আপনার ব্লকের নাম পাবেন, পঞ্চায়েতের নাম পাবেন, রেজিস্ট্রেশন যে নাম্বারটা সেই নাম্বারটা কিন্তু এখানে পেয়ে যাবেন, বেনিফিশিয়ারির নাম পাবেন এবং এখানে তার ফাদার নাম কিন্তু পেয়ে যাবেন। তো এই লিস্টটা আপনারা ডাউনলোড করতে চাইলে উপরে দেখুন একটা অপশান রয়েছে ডাউনলোড PDF, এই ডাউনলোড PDF অপশানের কাছে আপনারা কিন্তু টিক চিহ্ন দিয়ে দেবেন। এরপর দেখুন এখানে এই লিস্টটার মধ্যে কিন্তু সমস্ত ব্যক্তিদের নাম কিন্তু রয়েছে। তো এই লিস্টটা আপনার নাম আছে কিনা সেটি আপনাকে কিন্তু খুঁজতে হবে। তো এখানে দেখুন বিভিন্ন ব্যক্তির কিন্তু নাম কিন্তু রয়েছে। তা এখানে যদি আপনাদের খুঁজতে অসুবিধা হয় তো সরাসরি আপনারা কী করবেন, এখানে দেখুন একটা অপশান রয়েছে, এই জায়গায় কিন্তু আপনারা টিক চিহ্ন দিয়ে দেবেন এবং এখানে আপনারা টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর এখানে নামটা আপনারা লিখে দেবেন। যখন আপনার নামটা লিখবেন কালার আকারে কিন্তু আপনারা কিন্তু শো করবে। যে দেখুন কালার আকারে কিন্তু এভাবে শো করবে, দেখতে পাচ্ছেন কালার আকারে কিন্তু শো করছে।
এরপর আপনারা কালার কার্ড শো করলে আপনারা জানতে পারবেন যে লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু bangla awas Yojana যে সমস্ত ব্যক্তিদের বাড়িগুলো দেওয়া হচ্ছে সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু এই লিস্ট অনুযায়ী কিন্তু তাদেরকে দেওয়া হচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা খুঁজে নিতে পারবেন যে বাংলা আবাস যোজনায় যে বাড়ি আপনি পাবেন কি না বা প্রধানমন্ত্রী আবাস যোজনায় বাড়ি আপনি পাবেন কি না। এছাড়া দেখুন একটা রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বার আপনি যদি টিক চিহ্ন দেন তাহলে কিন্তু এখানে আপনাদের ডিটেলস কিন্তু শো করবে। এই জায়গায় যদি আপনার টিক চিহ্ন দিয়ে দেন ডিটেলস কিন্তু আপনার শো করবে। তো দেখতে পাচ্ছেন ওই জায়গায় যখন আপনারা টিক চিহ্ন দেবেন ডিটেলস কিন্তু শো করবে, আপনি bangla awas Yojana বাড়ি পেয়েছেন কি না বা আপনি পাবেন কি না, সমস্ত কিছু কিন্তু ওই লিস্টটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু আপনারা পাবেন। রেজিস্ট্রেশন নাম্বার যখন টিক চিহ্ন দিলেন তার ডিটেলস কিন্তু আপনারা পেয়ে যাবেন, তিনি বাড়ি পেয়েছেন কি না, কী কী সুবিধা পেয়েছেন, সমস্ত কিছু আপনারা এখান থেকে ওই লিস্টটার মধ্যে আপনারা কিন্তু জানতে পারবেন। তো বন্ধুরা বাড়িতে বসে আপনারা কিন্তু খুব সহজে আপনারা SECC যে লিস্ট, সেই লিস্টটা আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো SECC লিস্টটা 2011 সালে প্রথম সেই লিস্ট কিন্তু সার্ভে করে সেই লিস্ট কিন্তু দেওয়া হয় এবং আবার কিন্তু 2025 সাল থেকে কিন্তু শুরু হবে। তো দেখে নেবেন যে আপনাদের লিস্টের মধ্যে আপনার নাম রয়েছে কিনা। তো ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই আপনারা subscribe করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা।